Hello viewers, Tapan Skills Tech BD থেকে আমি তপন সরকার, ভিডিও এডিটর এবং মোশন গ্রাফিক ডিজাইনার। আপনাদের সামনে আফটার এফেক্টের আরও একটি পর্ব নিয়ে আমি হাজির হয়েছি। তো আজকের পর্বে থাকছে হলো রটো ব্রাশ টুল এবং পাপেট টুল নিয়ে। তো রটো ব্রাশ টুলটি কি সেটি আমি দেখাবো, তার জন্য আগে আপনাদেরকে রটো ব্রাশ টুলটি সম্পর্কে একটু বলে নিই। তো আসলে এটি বলার জন্য প্রথমত আমাকে একটি প্রজেক্ট নিতে হবে। তো নিউ প্রজেক্ট, নিউ কম্পোজিশন নিব। নিউ কম্পোজিশন নিয়ে আমি ওকে দেব। হ্যাঁ, এখন দেওয়ার পরে আমি একটি ফুটেজ নিয়ে আসব, যে ফুটেজের উপরে আমি কাজ করব সেই ফুটেজ নিয়ে আসব। তো ধরুন আমি এখান থেকে এই ফুটেজটি নিয়ে আসলাম। এই ফুটেজটি নিয়ে এসে আমি টাইমলাইনে এভাবে ছেড়ে দিলাম। এখন আমি এই রটো ব্রাশ সম্পর্কে বলছি। রটো ব্রাশ আসলে এমন একটি ব্রাশ যেটি আপনি ব্যবহার করবেন কোনো একটি ভিডিও ফুটেজের উপরে। তো ভিডিও ফুটেজে আপনার সাবজেক্ট যে কোনো জিনিস হতে পারে, আপনার ম্যান হতে পারে বা কোনো একটি বস্তু হতে পারে। তো যেটিকে আপনি নিয়ে কাজ করবেন সেই বস্তুটিকে সিলেক্ট করবেন বা যেই সাবজেক্টটিকে নিয়ে কাজ করতেছেন সেটিকে সিলেক্ট করে আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন বা ভিজুয়াল ইফেক্ট আপনি ইউজ করতে পারবেন এই রটো ব্রাশ টুল দিয়ে। তো প্রথমত তাহলে আমি রটো ব্রাশ টুল কিভাবে কাজ করে চলে যাই। দেখতে পাচ্ছেন এটি আপনার একটি ভিডিও ফুটেজ। এখন আমি রটো ব্রাশ টুল নেব। রটো ব্রাশ টুল নেওয়ার পরে এই ভিডিওর উপরে আপনি ডাবল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করার পর আমার একটি দেখেন এখানে একটি লেয়ার ওপেন হলো। তো এই লেয়ারের উপরেই মূলত আমাকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার জন্য দেখেন আমি এভাবে করে ধরার পরে তার হেডটি ধরছে, তারপরে আস্তে আস্তে করে আমি এভাবে করে সিলেক্ট করব। ঠিক আছে ভিউয়ার্স, এখানে একটু বেশি ধরে ফেলছে, আমি অল্টার চেপে রেখে দেখতে পাচ্ছেন মাইনাস চলে আসছে। এইভাবে করে সিলেক্ট করার সাথে সাথে আমার কিন্তু এটি ধরে ফেলছে। এরপরে ভিউয়ার্স এখানে রটো ব্রাশ টুল নেওয়ার পরে আপনারা এখানে আসি ইফেক্ট কন্ট্রোল। ইফেক্ট কন্ট্রোলে দেখতে পাচ্ছেন এখানে রটো ব্রাশ টুল। তো এখান থেকে আপনি ফেদার রাখতে পারেন, তারপরে কন্টেস্ট আপনি চাইলে রাখতে পারবেন, কত দূর রাখবেন। আপনি 80 থাকে ডিফল্ট, আপনি চাইলে বাড়িয়ে কমিয়ে দেখতে পারেন। তারপরে এখানে এইজটা আমি এখান থেকে 50 রাখবো। এরপরে আপনি এখান থেকে রাউন্ড আপনি কত দূর রাখবেন, ঠিক আছে, এখান থেকে আপনি একটু এখানে বাড়িয়ে রাখলাম, আমি 50 দিলাম। এরপরে ভিউয়ার্স আমার দেখেন এখানে টোটাল জিনিসটি আমার দেখেন ব্যাকগ্রাউন্ড চলে গেছে এবং সে ভিডিওতে যখন দেখেন এদিক সেদিক হচ্ছে আমার কিন্তু ব্যাকগ্রাউন্ড টোটালি ক্লিয়ার হয়ে গিয়েছে। আপনারা যদি এই ব্যাকগ্রাউন্ডটি ফেলতে চাইতেন কিন্তু এক ফ্রেম এক ফ্রেম করে কাটা লাগতো ভিডিওতে, তাহলে কিন্তু অনেক টাইম লেগে যেত। কিন্তু আপনি আফটার এফেক্ট দিয়ে সুন্দরভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড আপনি রিমুভ করে দিতে পারতেছেন। এখন দেখেন আমি এখন এখানে ব্যাকগ্রাউন্ড আমি চেঞ্জ করতে পারবো। যে কোনো ধরেন আমি এখান থেকে অন্য একটি ব্যাকগ্রাউন্ড আপনার চাইলে আমি কিন্তু বসাতে পারবো। ধরেন আমি এখান থেকে যদি এই ব্যাকগ্রাউন্ডটি নেই, তাহলে ধরুন কেমন হয়, আমি পিছনে এই ব্যাকগ্রাউন্ডটি নিলাম, এই ব্যাকগ্রাউন্ডটি বসালাম। দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটি বসালাম এবং এটি যদি আমি একটু ব্লার করে দেই, আমি ইফেক্টে চলে আসি, এখান থেকে ইফেক্টে চলে যেতে হবে আমাকে, হ্যাঁ ইফেক্ট অ্যান্ড প্রিসেট। এখান থেকে যদি আমি একটু টাইম লাগবে, এখান থেকে যদি আমি লিখি ব্লার, BLUR, ব্লারে চলে আসছে। এখান থেকে ব্লার অ্যান্ড শার্পেনের মধ্যে আমি যদি ক্যামেরা লেন্স ব্লারটা ইউজ করি, এখন এখান থেকে আমি যদি মানটা একটু বাড়িয়ে দেই, দেখেন এখান থেকে আমি যদি 20 দেই বা আরেকটু যদি কমাই, দেখেন কেমন হয়। এটি যদি রাখি, দেখেন আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে গিয়েছে। তো এটি কিন্তু রটো ব্রাশ টুল। আসলে রটো ব্রাশ টুল দিয়ে খুব মজার মজার আপনারা কাজ করতে পারেন, যারা রিলস তৈরি করতেছেন বা প্রফেশনাল কাজের ক্ষেত্রেও কিন্তু আপনি এটি ইউজ করতে পারেন। তো ভিউয়ার্স বুঝতে পারছেন রটো ব্রাশ টুলটি কাজ কি। এখানে রটো ব্রাশের আরেকটি রয়েছে রিফাইন এডজ। এই রিফাইন এডজও সিলেক্ট করে আপনারা এই সাইডগুলো ঠিক করতে পারবেন। তো এরপরে আমি দেখাবো পাপেট টুল, পাপেট পজিশন। এটি দিয়ে মূলত ক্যারেক্টার অ্যানিমেশন যারা করেন, ধরুন কোনো একটি স্টিল ক্যারেক্টারকে আপনি ধরেন মুভমেন্ট দেবেন, হাত পা আপনি মুভমেন্ট করাতে পারবেন এই পাপেট টুলটি দিয়ে। তো সেটি কি করে আমি এখন দেখাবো। তো সেটির জন্য আপনাকে প্রথমত আমি এটি ডিলিট করে দিই। আমি একটি ক্যারেক্টার নিয়ে আসছি, ঠিক আছে, যে ক্যারেক্টারের উপরে আমি কাজ করব। তো প্রথমত আমি ক্যারেক্টারটি নিয়ে রাখলাম। ভিউয়ার্স দেখেন আমি এটি ডাউনলোড করেছি। ডাউনলোড করার পরে আমি এটি ডিলিট করে দিই। দেখতে পাচ্ছেন আমার ক্যারেক্টারটি এখানে আমি নিয়ে আসলাম। এটি স্টিল একটি ক্যারেক্টার PNG file. এরপরে আমি একটা ব্যাকগ্রাউন্ড নেই, সলিড থেকে আমি যে কোনো একটি কালার নেব।
ধরুন আমি এই কালারটি নেব। ওকে, এরপরে আমার এটি ধরে নিয়ে এসে এখানে ছেড়ে দেব, 3 কার্টুন। হ্যাঁ, এখন ভিউয়ার্স আমি এটিকেই এই যে পাপেট টুলটি রয়েছে, পাপেট টুলের আন্ডারে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 5টি টুল রয়েছে। পাপেট পজিশন পিন টুল, তারপরে পাপেট স্টেজ টুল রয়েছে, পাপেট ব্যান্ড টুল রয়েছে। এগুলো এক একটির এক এক ধরনের কাজ রয়েছে। তো আমি প্রথমত এই পজিশন দিয়েই প্রথমত আপনি কি করতে চান, তো ধরুন আমার এই হাতটি নড়বে, তো নড়ার ক্ষেত্রে আপনাকে এই এখানে পিন করতে হবে। দেখতে পাচ্ছেন আমার পিন বসে গেছে এবং এখানে পিন করলাম। যেটি যেটি আপনি নাড়াতে চান সেটি আপনি পিন করে নেবেন। ঠিক আছে ভিউয়ার্স, এই এখন আমি তারপরে মাথাটা একটু নাড়াবো। দেখেন আমি 5টি পিন আপ করলাম। প্রথমত আমি পিন আপ আমি ভুল করেছি মনে হয়, একটু আমার কন্ট্রোল জেড দিতে হবে। আমার পাপেটটি পড়ে গেছে, আমার কার্টুন লেয়ারটি সিলেক্ট থাকতে হবে, সিলেক্ট রেখে আমার কাজটি করতে হবে। ঠিক আছে, তো প্রথমত আমাকে এখানে একটি দিলাম, এখানে দিলাম, তারপরে হ্যান্ড, তারপরে এই হ্যান্ড, তারপরে আমার হেডটি লড়বে। এরপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার এই যে পাপেট, এটি একটি ইফেক্ট বসে গেছে। এরপরে ভিউয়ার্স আমার এখন দেখেন আমি যদি এটি নাড়াই, দেখেন ভিউয়ার্স আমার নড়তেছে। ঠিক আছে ভিউয়ার্স, নড়তেছে। তো এখন আমি অ্যানিমেশন দেব। তো অ্যানিমেশন দিতে গেলে এখানে দেখতে পাচ্ছেন ডিফর্ম, এই ডিফর্মে আমি এখানে দেখেন কয়টি বসিয়েছি, 1 2 3 4 5, 5টি পিন বসাইছি, এই 5টি পিন বসে গিয়েছে। তো প্রথমত আমি পার্টি নাড়াবো, ধরুন এই পার্টি, এই প্রথমে যে পার্টি রয়েছে এই পার্টি আমি নাড়াবো। এটি ক্লিক করার সাথে সাথে আমার দেখেন পিন যেটি সিলেক্ট আছে সেটিকে আপনার ধরে এখানে প্রথমত অ্যাঙ্কার পয়েন্ট আছে, আমার 2 সেকেন্ডে গিয়ে আমার এটি এখানে আসবে। ঠিক আছে ভিউয়ার্স, তারপরে মাথাটা একটু এদিকে আসবে। ঠিক আছে, মাথার এটিও বসে গিয়েছে। তারপরে আমার ধরুন এই হাতটি হাতটি এভাবে থাকবে, আমার হাতটি এখানে এই অবস্থায় আমাকে এখানে পিন আপ বসাতে হবে। এরপরে আমার 4 সেকেন্ডে এসে আমার হাতটি উপরের দিকে উঠবে, ঠিক আছে? হাতটি উপরের দিকে। আমি এখন আরেকটি পিন বসিয়ে নেব। এখানে আসলে আমাকে এই পিনটি বসাতে হবে, ঠিক আছে ভিউয়ার্স? এখন দেখেন আমি যদি পিনটি নাড়াই, দেখেন এই দেখেন ভিউয়ার্স, সে উপরের দিকে উঠানোর পরে সে এবার টাটা দেবে, ঠিক আছে? এবার টাটা দেবে, টাটা দেবে। তারপরে তার মাথাটা একটু নড়বে, একটু নড়বে মাথাটা, ঠিক আছে ভিউয়ার্স? এভাবে করে করে আমরা কিন্তু মোশনগুলো দেব, ঠিক আছে? তারপরে এই হাতটিও আপনি চাইলে একটু নাড়াতে পারেন। এখন আমি ভিউয়ার্স দেখেন, আমি এবার এটা এন দিয়ে এবার কিবোর্ড থেকে নিউমেরিক 0 চেপে অ্যানিমেশনটা দেখব আমার কাজটি কতটুকু হয়েছে ভিউয়ার্স। এভাবে কিন্তু আপনারা ছোট ছোট রিলস বা ছোট ছোট কার্টুনের আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে ভিউয়ার্স? দেখেন আমি সুন্দর একটি অ্যানিমেশন এখন দেখেন তৈরি করে ফেলেছি। তো রটো ব্রাশের এবং এই পাপেট টুলের কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজ রয়েছে। তো এই টুলগুলো ভিউয়ার্স আপনারা নিজেরা নিজেরা প্র্যাকটিস করে দেখবেন। এগুলো কিন্তু আপনার এই রটো ব্রাশ পজিশন টুলের মতোই। তো ভিউয়ার্স এই ছিল রটো ব্রাশ এবং পাপেট টুলের আপনার কাজ। তো পরবর্তীতে ভিডিও নিয়ে আমি আবারও হাজির হব। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বন্ধুবান্ধবদের দেখতে সাহায্য করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দয়া করে। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে সবসময় আমি নিয়ে আসব। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ।